আমি বলছি শ্রীমান শুভেন্দু আজ মীরজাফরদের দলে, বিশ্বাসঘাতকদের দলে নাম লেখালো, বিজেপিতে চলে গিয়ে, এইটা দুঃখের। আপনারা হয়তো জানতে চাইতে পারেন যে শুভেন্দু গেল কেন। আমি আপনাদের সংক্ষেপে বলি, শুভেন্দুকে আমি অনেকদিন চিনি, ওর বাবাকে তার আগে থেকে চিনি। অনেকে বলছে তিনি বিরাট পালোয়ান, কিন্তু তৃণমূল হওয়ার পর শুভেন্দু প্রথম দুটো নির্বাচন 2001 এবং 2004 হেরে গিয়েছিলেন। 2001-এ মুগবেড়িয়া থেকে কিরণময় নন্দর কাছে হেরেছিলেন বিধানসভায়। 2004-এ লক্ষণ শেঠের কাছে হেরেছিলেন তমলুক লোকসভায়। শুভেন্দু এমন কিছু পালোয়ান নয়, তার চেয়ে তো অখিল বড় পালোয়ান। যখন 2016-তে মমতা ব্যানার্জি ওকে বললেন যে তুমি নন্দীগ্রামে গিয়ে দাঁড়াও, নন্দীগ্রামে যে এমএলএ ছিল ফিরোজা বিবি, শহীদের মা, তাকে পাঁশকুড়া থেকে মনোনয়ন দিয়ে মমতা শুভেন্দুকে দাঁড় করালেন নন্দীগ্রাম থেকে, মন্ত্রী করলেন, মন্ত্রী করলেন এবং দুটো দপ্তর দিলেন, পরিবহন আর সেচ। আর কত শুভেন্দু চায়, এই প্রশ্নটা তো, সেচ মানে জলসম্পদ, কত শুভেন্দু চায়, এটাই আমার প্রশ্ন। আমি এটাই মমতা ব্যানার্জি আমায় বলেছিলেন, আপনি দেখুন শুভেন্দুর সাথে কথা বলে ওকে রাজি করাতে পারেন কিনা। আমরা বলেছিলাম যে শুভেন্দু তুমি অবজারভার ফেরত চাইছো, সেটা করা যাবে না, তুমি দলে থাকো, সব রকম কিছু পাবে। অভিষেক ব্যানার্জি শুভেন্দুর সাথে কথা বলতে চেয়েছিল, আমি মুখোমুখি বসেছিলাম, অভিষেক, প্রশান্ত কিশোর এবং শুভেন্দু। শুভেন্দু সেদিন বলল যে না অভিষেক, তোমার বিরুদ্ধে আমার কোনো আপত্তি নেই, কোনো অভিযোগ নেই। আমি আশ্চর্য হয়ে গেলাম, কালকে দেখছি শুভেন্দু বলছে যে তোলাবাজ ভাইপোকে হঠাৎ, ওর লজ্জা হয় না? মুখোমুখি বলল যে তোমার বিরুদ্ধে অভিযোগ নেই, আর দিলীপ ঘোষ ওর মুখের কাছে চটি ধরে যেই বলল তুমি বক্তৃতা দাও, বলল তোলাবাজ ভাইপোকে হটাও। আমি আশ্চর্য, শুভেন্দু পশ্চিমবাংলায় রাজনীতির মানকে নামিয়ে দিয়েছে, কিন্তু এতে কিছু হয় না। বিশ্বাসঘাতকরা নয়, জনগণই ইতিহাসে শেষ কথা বলে। শুভেন্দু যে বিশ্বাসঘাতকতা করেছে, গান্ধীজির আদর্শের কথা বলে গান্ধীর হত্যাকারীদের পার্টি বিজেপিতে গিয়েছে, এই বিশ্বাসঘাতকতার জন্য মানুষ ওকে কোনোদিন ক্ষমা করবে না।